আসসালামু আলাইকুম। এ টু জেড ম্যাথ সিরিজের এটি আমার চতুর্থ ক্লাস। এই চতুর্থ ক্লাসে আমি এসএসসি সাধারণ গণিতের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের ম্যাথ সমাধান করাবো। তো আজকের ক্লাসে আমি যে ম্যাথটা সমাধান করে দেখাবো সেটা হচ্ছে আয়তলেখ তৈরি করা। তো দেখো, আমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক এরকম শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে। আমাদের প্রশ্নে বলা হবে যে এই শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা ব্যবহারের মাধ্যমে আয়তলেখ তৈরি করো। তো দেখো, আয়তলেখ তৈরি করতে গেলে আমাদের প্রথমে একটা ছক কেটে নেওয়া লাগবে এবং সেই ছকে তিনটা টার্ম উল্লেখ করা লাগবে। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, একটা গণসংখ্যা আর একটা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে আমার একটা কলাম থাকবে শ্রেণীব্যাপ্তি নিয়ে, একটা কলাম থাকবে গণসংখ্যা নিয়ে, আর একটা কলাম থাকবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়ে। তো দেখো, আমাদের শ্রেণীব্যাপ্তি তো এখানে দিয়ে রাখছে উদ্দীপকে, আবার গণসংখ্যাও দিয়ে রাখছে। তো শ্রেণীব্যাপ্তি উঠাই নিব, গণসংখ্যা উঠাই নেব। দেন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কীভাবে নির্ণয় করতে হয়? আমাদের যে শ্রেণীসীমাগুলো রয়েছে সেই শ্রেণীসীমা দেখো নিম্নসীমা দিয়ে আছে আর ঊর্ধ্বসীমা দিয়ে আছে। যেমন প্রথম শ্রেণীর নিম্নসীমা পঁয়তাল্লিশ আর ঊর্ধ্বসীমা উনপঞ্চাশ। তো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নির্ণয় করতে গেলে নিম্ন সীমা থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হয় আর ঊর্ধ্বসীমার সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হয়। তো দেখো, আমার প্রথমটা নিম্নসীমা দিয়ে আছে পঁয়তাল্লিশ, এখান থেকে যদি আমি জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করি তাহলে পাওয়া যাবে কত? চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ। এরপর ঊর্ধ্বসীমা দিয়ে আছে উনপঞ্চাশ, তাহলে ঊর্ধ্বসীমার সাথে কী করতে হবে? জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে, তাহলে এটা হবে হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ। সেমভাবে এটার দ্বিতীয় শ্রেণীর নিম্নসীমা দিয়ে আছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করলে পাওয়া যায় উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ। আর এই চুয়ান্ন হচ্ছে ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমার সাথে জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে পাওয়া যাবে চুয়ান্ন পয়েন্ট পাঁচ। সিমিলারলি মনে করো আমাদের তৃতীয় নম্বর শ্রেণীর জন্য হবে পঞ্চান্ন সরি চুয়ান্ন পয়েন্ট পাঁচ, নিম্নসীমা হবে কত? চুয়ান্ন পয়েন্ট পাঁচ, আর ঊর্ধ্বসীমা হবে হচ্ছে উনষাট পয়েন্ট পাঁচ। চতুর্থটার জন্য আমাদের হবে হচ্ছে উনষাট পয়েন্ট পাঁচ থেকে চৌষট্টি পয়েন্ট পাঁচ। পঞ্চমটার জন্য আমাদের হবে হচ্ছে চৌষট্টি পয়েন্ট পাঁচ থেকে উনসত্তর পয়েন্ট পাঁচ, আর লাস্টেরটার জন্য আমাদের উনসত্তর পয়েন্ট পাঁচ থেকে হবে হচ্ছে চুয়াত্তর পয়েন্ট পাঁচ। তো দেখো, আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কিন্তু নির্ণয় করা শেষ। তাহলে এখন আমাদের আসতে হবে মূল কাজে, অর্থাৎ গ্রাফ তৈরিতে। তো গ্রাফ তৈরিতে ক্ষেত্রে তোমাদের দেখবা যে পরীক্ষায় গ্রাফ পেপার দিয়ে দিবে, ওই গ্রাফ পেপারে যে কোনো আনুভূমিক বরাবর যে কোনো একটা লাইনকে এক্স অক্ষ বিবেচনা করবা আর উলম্ব বরাবর যে কোনো একটা লাইনকে ওয়াই অক্ষ বিবেচনা করবা, সরি হ্যাঁ ওয়াই অক্ষ বিবেচনা করবা। এখন দেখো, এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষের একটা ছেদবিন্দু থাকবে। এখন এই ছেদবিন্দুর পর প্রথম ঘরটাকে তোমরা এরকম ভাঙা চিত্র দিয়ে দেবা। তো এই ভাঙা চিত্র দ্বারা কি বোঝায়? এই ভাঙা চিত্র বলা দ্বারা বোঝায় যে শূন্য থেকে, এই যে দেখো আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা শুরু হয়েছে কোন জায়গা থেকে? চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে। তাহলে শূন্য থেকে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ পর্যন্ত উপাত্তগুলো এই জায়গায় রয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? এখানে লিখবো আমরা হচ্ছে চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ দশমিক পাঁচ। এখন দেখো, এখানে একটা গুরুত্বপূর্ণ টার্ম রয়েছে যে এক্স অক্ষ বরাবর আমাদের যে ঘরগুলো রয়েছে, দেখো এখানে একটা বড় বর্গ, এই বড় বর্গের মধ্যে দেখবা যে আমরা যদি এখানে একটু দেখাই যে আমাদের যে বর্গগুলো আমি মনে করি এখানে একটু বড় করে দেখাচ্ছি, এখানে দেখবে এরকম ওয়াই অক্ষ বরাবর পাঁচটা ঘর রয়েছে, আবার এক্স অক্ষ বরাবর এরকম পাঁচটা ঘর রয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তো এরকম পাঁচটা ঘর থাকবে। তো দেখো এই যে একটা বর্গ ছিল, এটা হচ্ছে আমাদের একটা বর্গ, কিন্তু এই বর্গের মধ্যে আবার কি রয়েছে, ছোটো ছোটো পাঁচ পাঁচা পঁচিশটা বর্গ রয়েছে। তো এক্স অক্ষ বরাবর পাঁচটা বর্গ, ওয়াই অক্ষ বরাবর পাঁচটা বর্গ। এই যে এক্স অক্ষ বরাবর পাঁচ বর্গ ঘর সমান সমান আমি কত একক ধরবো, এটা আমাকে উল্লেখ করতে হবে। তুমি চাইলে পাঁচ বর্গ ঘর সমান সমান উল্লেখ করতে পারো, তুমি চাইলে ক্ষুদ্রতম এক বর্গ ঘর সমান সমান কত একক ধরছো সেটা উল্লেখ করতে পারো। তো জেনারেল দেখো আমার এখানে কি দেওয়া আছে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমায় চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ রয়েছে। তো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ এই নিম্ন সীমার ঊর্ধ্বসীমার মধ্যে পার্থক্য কত দেখো, বা ব্যবধান কত, এটা দেখার জন্য আমি যদি আঙ্গুল গুনি যে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ, পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, ছয়চল্লিশ পয়েন্ট পাঁচ, সাতচল্লিশ পয়েন্ট পাঁচ, আটচল্লিশ পয়েন্ট পাঁচ, উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, দেখো ছয় পাঁচ আসছে। তো আমাদের এই যে শ্রেণীসীমাগুলোর ব্যবধান দেওয়া আছে, অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলোর ব্যবধান দেওয়া রয়েছে হচ্ছে ছয়। তো আমি কি করব, এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম পাঁচ বর্গ ঘর সমান সমান ছয় একক ধরে নিব। এখন তোমাকেও যে ছয় একক ধরতে হবে এর কোনো বাধ্যবাধকতা নাই, তুমি চাইলে এক্স অক্ষ বরাবর পাঁচ ঘর সমান সমান দশ একক ধরতে পারো, তুমি পাঁচ ঘর সমান সমান দুই একক ধরতে পারো, পাঁচ ঘর সমান সমান পাঁচ একক ধরতে পারো, তোমার ইচ্ছা। তো যেহেতু আমার শ্রেণী ব্যবধান ছিল ছয়, এর জন্য আমি কি করলাম, ঝামেলা না করার চেয়ে পাঁচ ঘর সমান সমান ছয় একক ধরে নিলাম। তুমি চাইলে এক ঘর সমান সমান ধরতে পারো, এক ঘর সমান সমান তুমি চাইলে দুই একক ধরতে পারো, পাঁচ একক ধরতে পারো, দশ এককও ধরতে পারো, তোমার ইচ্ছা। তাহলে আমরা কি করব, তাহলে এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘর সমান সমান ছয় একক বিবেচনা করব। তাহলে পাঁচ ঘর সমান সমান যদি ছয় একক বিবেচনা করি, তাহলে আমরা কি করছি, প্রথমে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ লিখেছি, এবার কি করব, এই প্রথম শ্রেণীর ঊর্ধ্বসীমাটা বসাই দেবো। ঊর্ধ্বসীমা কত ছিল উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, তাহলে এটা হবে হচ্ছে আমাদের ফোর্টি নাইন পয়েন্ট ফাইভ। এরপরে দেখো আমাদের এই ঊর্ধ্বসীমাগুলো সিকোয়েন্সে এখানে বসাই যাবো। তাহলে এরপর কত হবে চুয়ান্ন পয়েন্ট পাঁচ, তাহলে এটা হচ্ছে fifty four point five, then আমাদের fifty nine point five, then sixty four point five, then আসবে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, আর last one seventy four point five. তো দেখো এক্স অক্ষ বরাবর আমি কি করলাম, অবিচ্ছিন্ন শ্রেণীসীমাগুলো বসাই দিলাম। এই যে এক্স অক্ষ বরাবর যে আমি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসালাম, এটা একটু উল্লেখ করে দেবো যে এক্স অক্ষ বরাবর আমরা কি রাখছি, অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন কি রাখছি বলো, শ্রেণীসীমা রাখছি, শ্রেণী সীমা। তাহলে দেখো আমাদের এক্স অক্ষের কাজ শেষ। এবার ওয়াই অক্ষ বরাবর আসি। এখন দেখো ওয়াই অক্ষ বরাবর আমরা কি রাখবো, ওয়াই অক্ষ বরাবর আমাদের এই আয়তলেখ তৈরি করতে গেলে গণসংখ্যা রাখা লাগে। তাহলে ওয়াই অক্ষ বরাবর কি রাখবো বলো, গণসংখ্যা। এখন সেমভাবে ওয়াই অক্ষ বরাবর আমি কত ঘর সমান সমান কত একক বিবেচনা করবো এটাও বলে দেওয়া লাগবে। তো দেখো আমাদের গণসংখ্যা কত পর্যন্ত আছে, সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে বিশ। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা যেহেতু বিশ রয়েছে, তো আমি যদি পাঁচ ঘর সমান সমান পাঁচ একক বিবেচনা করি তাহলেও কিন্তু মনে করো হয়, আবার পাঁচ ঘর সমান সমান চার একক বিবেচনা করলেও হয়। তো আমি মনে করো পাঁচ ঘর সমান সমান পাঁচ একক বিবেচনা করলাম, যে পাঁচ ঘর সমান সমান কত একক, পাঁচ একক। তুমি চাইলে এক ঘর সমান সমান এক একক বিবেচনা করতে পারো, কারণ পাঁচ ঘর সমান সমান পাঁচ একক যে কথা, এক ঘর সমান সমান এক একক একই কথা। তাহলে আমার এটা হবে কি, এটা হবে হচ্ছে পাঁচ, এটা দশ, এটা পনেরো আর এটা বিশ।
তাহলে এখন আমি দেখব যে আমাদের এই চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ এর গণ, এই যে চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচের যে শ্রেণীটা রয়েছে সেই শ্রেণীর গণসংখ্যা কত। তো দেখো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচের গণসংখ্যা কত দেওয়া আছে, চার দেওয়া আছে। তাহলে আমি কি করব, এই যে এক দুই এক বরাবর আমি চার একক যাবো, যে এক দুই তিন চার, এই বরাবর মনে করো আমি কি করবো একটা দাগ দেবো। তাহলে মোটামুটি মনে করো আমাদের দাগটা হবে এরকম। তাহলে এটা হচ্ছে কি আমাদের চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচের গণসংখ্যা। এরপরে আমাদের উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ থেকে চুয়ান্ন পয়েন্ট পাঁচের গণসংখ্যা দেখো দিয়ে আছে আট, তাহলে পাঁচ ছয় সাত আট, তাহলে মোটামুটি হবে মনে হয় এই বরাবর। তো এগুলো তো তোমাদের পরীক্ষার যে গ্রাফ পেপার থাকবে সেই গ্রাফ পেপারে তো মনে করো হচ্ছে দাগ কাটা থাকবে। তো এখানে আমার দাগ কাটা নাই, এজন্য আমি আনুমানিক ধরে একটা ধরে নিচ্ছি, বাট তোমাদের পরীক্ষাতে দাগ কাটা থাকবে, আনুমানিক ধরা লাগবে না, তুমি অ্যাকুরেটলি মাপ দিতে পারবে। এরপর চুয়ান্ন পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, চুয়ান্ন পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচে গণসংখ্যা দিয়েছে দশ। তাহলে দশ দেখো কোনটা, দশ হচ্ছে এটা। তো দেখো এটা ভালোভাবে বোঝার জন্য আমি একটু লাল মার্কার ইউজ করি। তাহলে এইটা হচ্ছে আমাদের চুয়ান্ন পয়েন্ট পাঁচ থেকে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচের গণসংখ্যা। তাহলে এগুলো একটু লাল কালি দিয়ে আমি হাইলাইট করি, লাল মার্কার দিয়ে হাইলাইট করি। Okay fine. এরপর দেখো কত, উনপঞ্চাশ পয়েন্ট উনষাট পয়েন্ট পাঁচ থেকে চৌষট্টি পয়েন্ট পাঁচ। তাহলে উনষাট পয়েন্ট পাঁচ থেকে চৌষট্টি পয়েন্ট পাঁচের গণসংখ্যা হচ্ছে বিশ। তাহলে বিশ কোন জায়গায় আছে, বিশ আছে এই জায়গায়, তাহলে এইটা হচ্ছে আমাদের হাইলাইট করবো আমরা। এরপর চৌষট্টি পয়েন্ট পাঁচ থেকে উনসত্তর পয়েন্ট পাঁচ, চৌষট্টি পয়েন্ট পাঁচ থেকে উনসত্তর পয়েন্ট পাঁচের গণসংখ্যা হচ্ছে বারো। তাহলে দশ, দশের পরে যে এটা কি হবে এগারো, এটা হচ্ছে বারো। তাহলে মোটামুটিভাবে আমাদের বলতে পারি এই বরাবর হবে, এটা হচ্ছে আমাদের বারো। এবং লাস্ট ওয়ান উনসত্তর পয়েন্ট পাঁচ থেকে চুয়াত্তর পয়েন্ট পাঁচ, উনসত্তর পয়েন্ট পাঁচ থেকে চুয়াত্তর পয়েন্ট পাঁচের গণসংখ্যা কত দেওয়া আছে, ছয় দেওয়া আছে। তাহলে ছয় পাঁচের চাইতে একটু বড়, তার মানে মোটামুটি এই বরাবর হবে। এখন দেখো আমরা কি করব, এই যে আমরা দাগগুলো দিলাম বা গণসংখ্যাগুলো বিবেচনা করলাম, এগুলোর নিচে আমরা একটু শ্যাডো করে দিব। শ্যাডো করে দিলে কি হবে, আমাদের মনে করো যে লেখচিত্রটা কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা বোঝা যাবে। আর তুমি চাইলে যে এগুলো আগে দাগ দিয়ে দিতে পারো, এই দাগগুলো আগে দিয়ে রাখতে পারো। এই দাগগুলো দিলে মনে করো একটু ভালো দেখায়, আর দেওয়া উচিত এগুলো। তাহলে আমি এই যে দাগগুলো দিয়ে দিলাম ফার্স্টে, দেন আমি কি করব, শ্যাডো দিয়ে দেবো। তাহলে এই জায়গায় আমাদের কী হবে, গ্রাফটা শেষ হয়ে গেছে মনে করো। ওকে, তাহলে এখন কী করবো, আমি শ্যাডোটা কমপ্লিট করব। তাহলে এই তো মনে করো আমাদের শ্যাডো কমপ্লিট হইতেছে মোটামুটিভাবে। তো মনে করো যে তুমি একটু ভালো করে দিয়ে দাও, আর যেহেতু এখানে সময় বেশি লাগবে, ভিডিও লেন্থ বেশি হয়ে যাবে, তাহলে মোটামুটিভাবে শ্যাডো দিয়ে দিলাম। তো দেখো আয়তলেখ কিন্তু তৈরি করা খুব বেশি কঠিন না, জাস্ট আমাদের ছক তৈরি করতে হবে। ছক তৈরি করার পর আমাদের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আর ওয়াই অক্ষ বরাবর আমরা যে গণসংখ্যা রাখছি এই গণসংখ্যা রেখে আমাদের যুক্ত করে দিলেই হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু গণসংখ্যা রাখছিলাম একটু লিখে দিই এটা গণসংখ্যা। তো দেখো আমাদের কিন্তু গ্রাফ তৈরি করা শেষ। তাহলে আশা করছি আয়তলেখ কীভাবে তৈরি করতে হয় তুমি বুঝতে পারছো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।